আসসালামু আলাইকুম, সিক্রেট নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়েছি চেংমনি চণ্ডাল একটি কিতাব। সম্পূর্ণ এই কিতাবটি একটি ব্ল্যাক ম্যাজিকের কিতাব। এটি লিখেছেন হাকিম মোহাম্মদ সাইদ শাহ। দেখতেই পাচ্ছেন এই কিতাবটি প্রকাশ হয়েছে ধুবড়ি, আসাম, ভারত থেকে। সম্পূর্ণ বইটি অরিজিনাল একটি বই। এখানে সূচিপত্রগুলো খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এখানে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ পরীক্ষিত এবং প্রমাণিত। এখানে পেয়ে যাবেন বান, বিচ্ছেদ, বশীকরণ, মহব্বতের কাজ, তারপর আপনার কুফুরি, হাজিরা দেখা, মোয়াক্কেল সাধনা, জিন সাধনা, তারপরে বিভিন্ন ধরনের কাজ। প্রত্যেকটা কাজ পরীক্ষিত এবং প্রমাণিত। তাই যারা বইটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ। অবশ্যই মনে রাখবেন বইটির নাম চেংমনি চণ্ডাল। তাই যারা সংগ্রহ করতে চান এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।